আমরা সবাই সিএনজিতে উঠে পড়ছি। সিএনজি কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। এখানে আমি, আমার শ্বশুর আব্বা, হিমার আব্বু, আমার ননাস, তারপরে হিমা আর আফরিন ছিল। আমরা সবাই রায়হানকে দেখতে যাচ্ছি। রায়হান অনেকটা অসুস্থ, ওর পা ভেঙে গেছে, যার কারণে ওকে কুমিল্লা একটা হসপিটালে ভর্তি করানো হয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। তো আমরা সবাই মিলে ওকে দেখতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রায়হানকে দেখার জন্য। তো সিএনজি চলতেছে সিএনজির গতিতে। সামনে সিএনজিতে মনে হয় গ্যাস লাগবে, তো সামনে গ্যাস নিচ্ছে সিএনজি। তো আমরা সকালে বের হয়ে পড়ছি, তো তাই একটু ক্ষুধা লেগেছে হালকা, তার জন্য একটু বোট নিয়েছি আমি, আফরিন, তারপরে রায়হানের জন্য নিয়েছে আফরিন। তো আমরা সবাই এখন সিএনজিতে উঠে যাচ্ছি। গ্যাস নেওয়া শেষ, আবার সিএনজি এখন চালু করে দিবে। চলে আসছি এখানে রায়হানের এখানে। তো রায়হান তো অনেক খুশি আমাদের সবাইকে দেখে। রায়হানের জন্য আমরা সবাই অনেক কিছু নিয়ে এসেছি। আমি কেক বানিয়ে এনেছি, আর ওর ফুপি ওর জন্য অনেক মজা নিয়ে আসছে। ও সবচেয়ে বেশি খুশি হয় ওর ফুপির মজাগুলো দেখে আর বেলুনগুলো দেখে। বেলুনগুলো পেয়ে ও এত এত খুশি হয় যে সাথে সাথে ও ফোলানো শুরু করে দিয়েছে। ওর চাচু এই বেলুনগুলো ওর জন্য নিয়ে নেয়। আর এই যে ওর পাটা একদম মাঝখান থেকে ভেঙে গেছে, পুরোই ভেঙে গেছে। তো এখন ইট দিয়ে টানা দিয়ে রাখছে ওকে, তারপর ওকে ঠিক হলে প্লাস্টার করে দিবে। তো ও অনেকটাই অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর এখানে হচ্ছে হিমা রিদির সাথে অনেক মজা করতেছে, খেলতেছে। আফরিন এখানে, আমরা সবাই এখানে বসে আছি, রায়হানের সাথে কথা বলতেছি। রায়হান তো বেলুন ফোলানো নিয়ে ব্যস্ত। আমরা একটু বাহিরে আসলাম, হসপিটালটা ঘুরে দেখতেছি। এখানে আবার রান্নাঘর ছিল, ভাবি আসছে দুধ গরম করার জন্য। আর রিদি হিমাকে পেয়ে তো খুবই খুশি, অনেক দিন ধরে হিমাকে দেখে না। তারপর আমরা হসপিটালের উপরে তলায় মানে দোতলায় উঠলাম, দেখি একটু ঘুরে হসপিটালের উপরে তলায় কি কি আছে বা রুগী আছে কেমন। তো হসপিটালটা অনেকটা পরিষ্কার ছিল, অনেক সুন্দর ছিল। রুগীও ছিল, আমরা ভিতরে তেমন যাই নাই, রুগীদেরকে দেখাই নাই ক্যামেরায়, তো আমরা বাইরে থেকে চলে আসছি। নিচে এসে দেখি অনেক হইচই হচ্ছে, একটা বাচ্চা অনেক চিৎকার করছে, একটা বাচ্চার হাত ভেঙে গেছে, তো বাচ্চাটাকে নিয়ে আসছে এখানে চিকিৎসা করানোর জন্য। তো সবাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু দেখছি। তো ভাবতেছি যে বাহিরে যাব, এলাকাটা একটু ঘুরে দেখব। তো আমরা সারাদিন কি করলাম সামনের ভিডিওতে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।